গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল দিয়ে। তবে আজকে সকালটা সুন্দর না, একদম খিচুড়ি আজকে সকাল।
না সুন্দর সুন্দর না, সেই গরমের দিক থেকে সুন্দর।
সেটাই, গরমের থেকে রেহাই, কিন্তু পুরো একদম কত জায়গায় যে কত ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার।
তাহলে হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার।
বুঝলে তো, জানলা খুলতেই পারছি না, এত বৃষ্টি, ওয়েদার একদম বাজে দেখাচ্ছি, একদম বাজে। এখনও হাওয়া বৃষ্টি চলছেই। দেখো রুটের বাস বন্ধ, সব রাস্তায় বেরিয়ে তো সবার খুব প্রবলেম হচ্ছে, কারণ গাড়ি ঘোড়া কম চলছে।
গাড়ি ঘোড়া চলছে কম, গাড়ি চলছে কম।
কেন বলতো, জায়গায় জায়গায় গাছ পড়ে আছে তো না, সেগুলো ঠিকঠাক করবে তারপরে তো।
হুম, ওই জন্যই তো।
কোথায় কোথায় এরকম ঝড় বৃষ্টি হয়েছে, আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে রাতে, মানে দরজা জানলা দেওয়া, সেই যে আওয়াজ, খুব ঝড় হয়েছে। তবে একটু বাঁচোয়া কি বলতো, আর আমফান হলো তো, তখন কারেন্ট ছিল না, তাই তো?
কোনো ঝড়ে কারেন্ট ছিল না, তবে এইবারে আমি দেখলাম কারেন্ট আছে।
কোনো ঝড়েই কারেন্ট ছিল না। তবে এইবার এবার কারেন্ট কারেন্ট অফ হয় হয়েছে, কিন্তু কারেন্ট দিয়েছে, আবার অফ হয়েছে, রাতে ছিল না।
হ্যাঁ, এবার তো ওই সব ঝড়ে সব যোগাযোগ বিচ্ছিন্ন।
হ্যাঁ দেখেছো কত হাওয়ার জন্য দেখো জানলা খুলতে পারছি না।
এটাতে তাও দেখলাম না, ঠিক আছে।
এই যে এখন এই যে চা নিয়ে বসলাম, এই দেখো চা করেছি, ভাবলাম যে না, হাজবেন্ড অফিস চলে গেছে, আমার বোনের বর, ওরা আছে তো এখানে, ওর বড় অফিস চলে গেছে, তাই সব কিছু কমপ্লিট করে তারপরে আসলাম চা খেতে। ঠিক আছে চলো তাহলে। ফ্রেন্ডস, এই দেখো চলে আসলাম আবার। এই যে আজকে তো সারা দিনে এত বৃষ্টি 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 আর কমেনি, তবে এখন বৃষ্টিটা একটু কম, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে। এই এই মাত্র ঘরের যত ভেজা জামা কাপড় ছিল সব মেলে দিয়েছি। আর এখন কি হচ্ছে বলতো, প্রচুর হাওয়া দিচ্ছে, তবে বৃষ্টিটা নেই, বৃষ্টিটা নেই। ওয়েদারটা তবে খুব ভালো। ঠিক আছে চলো তাহলে চা, একটু চা খাবো। সব চায়ের আসরে বসে গেছে, আমি এখনো যাইনি, চা খেয়ে নিই। এই যে এখানে চা খাওয়া দাওয়া হচ্ছে।
আমি আমি ইচ্ছা করে ইচ্ছা করেই করেছি। ছেলে ছেলের চাও আমি দিছি, কিন্তু দিদিকে জিজ্ঞেস করতে বলছি, বলে আমি দুইটা দিছি, বুঝতে পারছো?
এই যে এই যে চা নিয়ে সবাই বসেছি,
এরকম
এই যে আমার বোন, সবাই মিলে আছি। কি বলছো?
আমরা দুজনে কথা বলছি, তোমার এতই
ও
আমরা কি বলছি, তাই না বলো?
তাই তো, চাটা বেশি মিষ্টি, আজকে চাটা বেশি মিষ্টি।
সব কথা সব বলা যাবে? হ্যাঁ, বেশি মিষ্টি হয়েছে।
দেখো ফ্রেন্ডস, এখন আমরা খাওয়া দাওয়া করব। জানলার কাছে বসেছিলাম, এখন খাওয়া দাওয়া করব। আজকে বেশ ওয়েদারটা দারুণ দারুণ লাগছে। এখন অনেকটাই বাজে, প্রায় এগারোটার এগারোটার কাছাকাছি না বাবা?
বিয়াল্লিশ।
দশটা বিয়াল্লিশ বাজে।
চার্জ মানে হিটার হিটার চার্জ দিলে করে
ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। ওই যে আমাদের বোন, আমার বোন হচ্ছে রিলস করতে ব্যস্ত,
টেম্পারে ওটা ওই সাড়ে দশটায় হয়ে যাবে। মানে এক ঘন্টা নিচে মাপে আমার হবে।
ওই যে দেখেছো, এই যে।
হিট হওয়ার পরে একটা যখন ইয়েতে আসবে, মেজারমেন্ট আসবে, সেই মেজারমেন্টে যখন এসে যাবে, তার যদি গরম থাকে, বাইরের ওয়েদার গরম থাকে, তাহলে তাড়াতাড়ি টেম্পারেচারটা উঠে যাবে।
আর এখানে এই ঘরে গল্প হচ্ছে দুই জামাই। আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের দু বোনের বাকি। এই যে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
এবার তাড়াতাড়ি টেম্পারেচারটা উঠে গেলে এইবার সেটা হয়তো সাড়ে দশটায় হয়ে যাবে।
এখন আমার আর আমার বোনের বাকি, যে আমরা লাস্টে খাবো।
আড়াই ঘন্টা টোটাল। টেম্পারেচার যখন আসবে, ধরো একশো পঁচিশ
এখন আমি আর আমার বোন খেলেই কমপ্লিট।
সেন্টি
আমরা একটু লাস্টে দুজনে মিলে একসাথে বসে খাই, একটু গল্প করি, বেশ ভালো লাগে।
সেন্টিগ্রেডে আসবে একশো পঁচিশে। এইবার ওইখান থেকে এইবার তোমার ধরতে হবে,
এই যে ডিম ভাজবো গরম গরম, আজকে ভাত খাবো, ভাত আছে।
ঠিক আছে? ওইখান থেকে দু ঘন্টা লাগে।